আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওটা কিন্তু একদমই স্পেশাল একটা ভিডিও। কারণটা এতক্ষণে আশা করছি বুঝেই গেছেন। তো যাই হোক, আপু এতদিন অসুস্থ ছিল, কিন্তু আজ হঠাৎ আপুর পেটে একটু ব্যথা করছিল, সেজন্য সবাই আপুকে বলল দেরি না করে ডাক্তারের কাছে এখনই যেতে। আর আপু দেরি না করে আপু তার শাশুড়িকে নিয়ে চলে গেছে হাসপাতালে। আর হাসপাতালটা কিন্তু আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, অনেকটাই কাছে। তো যাই হোক, সবাই তো আগে থেকে হাসপাতালে চলে গেছে, আর আমি আর নিতু ছিলাম বাসায়। তো বাসায় অনেকটা কাজ ছিল, যেহেতু বাসায় অনেকটা মেহমান আছে, কারণ আপুর তো সামনে দুই তিন দিন পরেই সিজার ডেট ছিল, তো সেই হিসাবে খালারা এসেছে, আপুর ননদ শাশুড়ি এসেছে আগে থেকেই। কিন্তু আজকে যে হঠাৎ আপুকে ভর্তি হয়ে যেতে হবে আর আজকে যে সিজার করবে এমনটা আমরা আগে থেকে জানতাম না। যাই হোক, আগে থেকেই প্রস্তুতি নেওয়া ছিল, সব কিছু রেডি করা ছিল, তো সমস্যা হবে না। আর এই যে এখন আমরা বাসায় রান্না বান্না করে কাজকাম গুছিয়ে ভাত তরকারি নিয়ে এখন যাচ্ছি হাসপাতালে, নিতু আর আমি। আর বিড়ালটাকে একটু বেশি করে খাবার পানি দিয়ে যাচ্ছি যাতে ওর সমস্যা না হয়, কারণ আমরা তো আসবো একটু দেরিতে, বাবুকে দেখবো তারপরে আসবো বাসায়। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে আসছে, আর এই যে নিতু আর আমি রেডি হয়ে চলে এসেছি। আর এখন একটা অটো ধরে যাব। আমরা যাব হচ্ছে ঝিনাইদহ ইসলামী হাসপাতালে।
আর
ইসলামী হাসপাতাল কিন্তু আমাদের এখান থেকে বেশি একটা দূরে না, অটোতে যদি যায় তাহলে খুব জোর চার পাঁচ মিনিট লাগবে, এর ভিতরে আমরা পৌঁছে যাব। চার পাঁচ মিনিটও হয়তো বা লাগবে না। তো এই যে আমরা দেখতে দেখতে চলে এসেছি হাসপাতালে, আর আমরা এখন তিনতলাতে আসলাম। আর আমরা এখানে এসে দেখি আপুর জন্য যে কেবিনটা নেওয়া হয়েছিল সেটা পাল্টানো হচ্ছে, কারণ ওই কেবিনের বাথরুমটা অনেক নোংরা ছিল আর কোনো জানালা ছিল না। আর পাশের একটা কেবিন খালি ছিল, ওটাতে বাথরুম ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, আর জানালা আছে, বেশ ভালোই ছিল।
এখানে
আপুর জন্য যে মেডিসিনগুলো নিয়ে আসা হয়েছে ওগুলো ডেট আছে কিনা সেটা চেক করা হচ্ছে। আর এই যে আপুকে ওটিতে নিয়ে যাবে একটু পরে, স্যালাইন দিয়ে রেখেছে। আমরা কিন্তু এখানে দশ বারো জন হবে, তারও বেশি ছাড়া কম না। ভাইয়ের বন্ধুরাও এসেছে, সবাই অপেক্ষা করছে আমাদের নতুন বাবুর জন্য। তো এই যে আপুকে কিন্তু ওটিতে নিয়ে গেছে, আর আমরা বাইরে সবাই অপেক্ষা করছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ছেলে বাবু।
না, ফ্যান চলে।
أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة.
আলহামদুলিল্লাহ আমার আপু কিন্তু দুইটা ছেলে বাবুর মা হয়ে গেল। আমার আপুর বড় ছেলেকে কিন্তু ভিডিওতে দেখেছেন, হলুদ গেঞ্জি পরা। আর এই যে আমার আপুকে মহিলা ডাক্তার সিজার করেছে, উনি হচ্ছে ডাক্তার মাফিয়া। তো এই যে দেখুন ডাক্তার চলে যাচ্ছে, আগে যে ছিল উনি হচ্ছে মাফিয়ার পিছনে হচ্ছে ওনার সহকারী। ডাক্তার আপুর সেলাই দিয়ে চলে যাচ্ছে আর আমরা আপুর জন্য অপেক্ষা করছি আপুকে কখন বের করবে, সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য কিন্তু আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি। তো এই যে আপুকে এখন কেবিনে নিয়ে যাচ্ছে। আর আমাদের বাবুর অনেকটা ঠান্ডা ছিল, যার কারণে কেবিনে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অক্সিজেন দিয়ে রেখেছে। ঘন্টাখানেক ডাক্তার বললো যে অক্সিজেন দিয়ে রাখতে হবে, তারপরে খুলে ফেললেই হবে। তো যাই হোক, নতুন বাবু দেখা শেষ আর অনেকটা রাত হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। এই যে দেখুন আমার আপুর বড় ছেলে হলুদ গেঞ্জি পরা। আমরা কিন্তু সবাই চেয়েছিলাম যে আপুর তো ছেলে আছে একটা, এবার জন্য মেয়ে হয়, কিন্তু আপুর বড় ছেলে সবসময় ইচ্ছা ছিল যে ওর একটা ভাই হবে, যার সঙ্গে ও সবসময় খেলা করবে। তো আল্লাহ ওর মনের ইচ্ছাটাই পূরণ করলো। তবে ছেলে বাবু হওয়াতে কিন্তু আমরা কেউই একটু অসন্তুষ্ট হইনি, আপু দুলাভাই সবাই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ দুইটা ছেলে দিয়েছে। তো সবাই আমার আপুর ছেলেদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আর এখানে আমি একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে বাবুর কানে যা আজান দিচ্ছিল সে ছেলেটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, আর আমার দুলাভাই তো দেশের বাইরে থাকে। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।